আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ থেকে বাড়লো আমার টেনশন, কমলো চোখের ঘুম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি, ছোট্ট একটা রেসিপি দেখাবো, সেটা হলো মাছ ভর্তা এবং কাঁচা মূলা ভর্তা। আর শুরুতে ঘরটা সব গুছিয়ে তারপর শুরু করে দিলাম। আর তার মাঝে থাকবো কিছু কেনাকাটা। নাজেহাল অবস্থায় ভিডিওটা শেয়ার করেছি। আর ভিডিওর প্রথমে যে কথাটা বললাম সেটা হলো, আজ থেকে বাড়বে আমার টেনশন, কমবে চোখের ঘুম। প্রতিটা সচেতন গার্জিয়ানেরই এরকম হয়। এটা আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। মাছগুলি ভেজে প্রথমে যে কোনো মাছ, টাকি মাছ হোক, রুই মাছ হোক, তেলাপিয়া মাছ হোক, এটা ভেজে যারা কাঁচা মূলা খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা আমি ওইখান থেকেই নিয়ে দিয়েছি। ইদানিং ভিডিওতে তেমন করা হচ্ছে না, তাই। মাছ ভাজার পর পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিব, একদম লাল করব না। তারপরে এই যে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ ভাজা এবং মাছ ভাজাটা একসাথে ভালো করে চটকিয়ে এটাতে ধনেপাতা এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে, আর যে মূলাটা একদম কুচি কুচি, যে যতটা পরিমাণে কুচি কুচি করতে পারেন ভালো করে চটকিয়ে ভর্তাটা করে নেবেন। আর সুন্দর করে ডেকোরেশন করে সেটা খাওয়ার মজাই আলাদা। ঠিক সেই অবস্থায় আমি কিন্তু মাছ ভর্তাটা করে নিয়েছি। এটা আমি রুই মাছের পেটের টুকরাটা নিয়েছি। হলুদ, মরিচ, মানে আদা, রসুন আর লবণ দিয়ে যেভাবে আমরা খাওয়ার জন্য মাছটা ভুনা করি, ঠিক সেভাবেই মাছটা ভুনা করে নিয়েছি। আর এটা মাছটা সব কাটা-টাটা বেছে আমি ঠিক একই প্রসেসে আমরা যেভাবে আলু ভর্তা করি বা অন্যান্য ভর্তা করি, মাছ ভর্তাটা ঠিক এভাবেই করে নিব। দুই ভর্তাই আজকে আমার ঘরে ইয়ামি করে খাওয়া হয়ে গেছে। আমি ডায়াবেটিস রোগী। মাছ মানে ভাত খাওয়া নিষেধ, কিন্তু এরকম মুখরোচক ভর্তা হলে আমার যেন নিজের আনমনে কোত্থেকে অনেকগুলো ভাত খেয়ে নিই। এই যে এই মাছ ভর্তাতে আমি দিব শুধু কাঁচামরিচ, একটু তেলে ভেজে নিয়েছি। আর মূলা ভর্তাতে শুকনা মরিচ। দুটো কিন্তু আলাদা, দুটার দু ধরনের টেস্ট। যাই হোক, যে ভিডিওর শুরুতে যে কথাটা বলছিলাম, আজ থেকে বাড়লো আমার টেনশন, কমলো আমার রাতের ঘুম। প্রতিটা অভিভাবকের এরকম টেনশন, রাতের ঘুম হয়তো একসময় হারাম হয়, আমারও হবে। তার জন্য আমি প্রথমে শুকরিয়া জানাই আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। এরকম কিছু টেনশন, কিছু চোখের ঘুম কখনো কখনো আমাদের জন্য সুখ বয়ে আনে। কথাটা কেন বলছি জানেন? আলহামদুলিল্লাহ, আমার ছেলে ডিসেম্বরের 13 তারিখে বিইউপিতে পরীক্ষা দিয়েছিল। 12,000 শিক্ষার্থীর মাঝে 500 জন সিলেক্ট হয়েছে। আমার ছেলে হয়েছে 188তম। আলহামদুলিল্লাহ, সে চান্স পেয়েছে বিইউপিতে।
আপনারা, আমি যখন সেই আমার ছেলে ভর্তি পরীক্ষার ভিডিওটা দিয়েছিলাম, অনেকেই দোয়া করেছিলেন, "আপু, তোমার ছেলে যেন চান্স পায় সে দোয়া করি।" আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, তোমাদের কারো না কারো দোয়া আল্লাহ কবুল করেছে। এরকম টেনশন মুখর আজকে ছেলে বড় হয়ে গেছে, ভার্সিটিতে যাবে। আঁচলের গণ্ডিটা পার হয়ে যেন সে পাখির মতো একটু করে উড়াল দেওয়া পাখিটার মতো আমার ডানা থেকে বের হয়ে যাচ্ছে। কখনো কখনো এই ডানা থেকে বের করে দেওয়ার মাঝেও একটা শান্তি আছে। তার মাঝে মনে হয় ধুকধুক করে টেনশনটা বাড়বে। ছেলে কোথায় আছে? কি করছে? কেমন আছে? ঠিকমতো বাসায় আসতে পারবে তো? এই যে আমার ডানা থেকে বের হয়ে গেল। ডানা থেকে বের হয়ে গেলেও চোখ দুটো মন দুটো ওদের দিকে থাকবে। হয়তো রাতে টেনশন করব কার সাথে মিশছে, কীভাবে মিশছে। কারণ স্কুল কলেজের মতো তো ভার্সিটিতে আমি আর যাব না। তাই কথাগুলো বলবা। দোয়া করবেন আমার ছেলে-মেয়ের জন্য। আলহামদুলিল্লাহ। তারপরও ভার্সিটির একটা পরীক্ষা আছে, ঢাকা ভার্সিটির। সেটা যেন হইয়া যায়, তাহলে বিইউপিতে ভর্তি করাবো না। আমার ছেলের লক্ষ্য ঢাকা ভার্সিটি। আপনাদের দোয়া, এটা যখন হয়েছে আলহামদুলিল্লাহ সেটাও হবে। আর এই যে সেই খুশিতে আনমনে আমরা বিকালে একটু বাইরে চলে গেলাম। এখানে ডিওএইচএস এর সামনেই একটা মিরপুর, এটা পল্লবীর পরপরই। এইখানে একটা শপিং মলে এত সুন্দর সুন্দর কাপড়, এখানে ৳৯০০ থেকে শুরু করে, মানে ৳৩০০ থেকে শুরু করে ৫,০০০, ১০,০০০ টাকারও কাপড় আছে। তাই মেয়েকে নিয়ে গেলাম। মেয়ের জন্য কিছু কাপড়, আমার জন্য কিছু কাপড়। মানে এই নরমাল, মানে ঘরে পরার বা কোথাও যাইলে একটু পরা যায়। কোথাও বেড়াইতে গেলে বাসাগুলাতে পরা যায়। এ ধরনের কিছু কাপড় পছন্দ করে আমি আমার মেয়ের জন্য নিয়ে আসলাম। কিন্তু এখানে সমস্যা হয়েছে সব টু পিস বেশিরভাগ, ওড়না এবং জামা। এদের সাথে মিল করে আবার সেলোয়ার কিনতে হয়। এর প্যারার জন্য আমি অনেক সময় এই কাপড়গুলা কিনতে চাই না। কারণ মিল করাটা মানে ওড়নার সাথে বা জামার সাথে অনেক প্যারা। এটা আমি সহজে করতে পারি না বা এত ঘোরাঘুরি করে করাটা ঠিক হয় না। তাহলে কি করব? পছন্দের জামা তো নিয়েছি। তারপর চলে আসলাম এই যে গস কাপড় <clears throat> দোকানে। সরি। এখানে এসে যে ওড়নার সাথে মিলাবো না জামার সাথে মিলাবো সে ঠিক মিল করতে পারছিলাম সেলোয়ার কাপড়টা। কয়েক দোকানটা ঘুরে ঘুরে সস্তায় মনের মতো মিল করে কিনে নিয়ে আসছি। এই যে বললাম না, ওই দোকানটাতে মিরপুরে পল্লবীর পরপর যারা মিরপুরে আছেন তারা ওই দোকানটাতে যেতে পারেন। ডিওএইচএসের ঠিক সামনেই মার্কেটটা। এখানে এই যে ৩০০ থেকে শুরু করে ৩,০০০, ৫,০০০, ১০,০০০ টাকার জামা কাপড়ও আছে। আপনার মন ভরিয়ে দিবে। যাই হোক, গস কাপড় কিনে টিনে সবকিছু নিয়ে বাড়িতে চলে আসলাম। ভিডিও দেখতে যদি কোথাও ভালো লাগে লাইক দিতে পারেন, লাইক করার কথা মনে করিয়ে দিচ্ছি। আমার ছেলে-মেয়ের জন্য দোয়া করেন। আমি মনে করি প্রতিটা দোয়া, কারো দোয়া আল্লাহ কবুল করবে। আমার ছেলে যেন ঢাকা ভার্সিটিতে চান্স পায়। আমিও দোয়া করব আপনার জীবনের লক্ষ্য, আপনার ইভেন সুখ মানে কিছু ঘুম হারাম হোক, সুখময় কিছু টেনশন হোক, সেটা যেন আপনার জীবনে আসে। এই টেনশনটা, এই সুখময় ঘুম হারামটা আমি আমার মাথা পেতে নিয়েছি। আমার ভালো লাগা থেকে বলছি। আর এই যে কি কি কিনলাম, এই জামাটা কিনলাম, আগে যে দেখালাম ওইটা আমার জন্য, এটা মেয়ের জন্য। এটাও আমার জন্য। মানে আমার জন্য ২ টা, মেয়ের জন্য ২ টা বা প্লাস কিছু গস কাপড় এগুলা নিয়েছি। আর এগুলার সাথেও মানে মিল করে কাপড়টা খোঁজা খুবই কষ্টকর হয়ে গেছিল। যাই হোক, এখন ঘরে এসে দেখাচ্ছি। আর এই জামার সাথে লেস দিব না লেস ছাড়া দিব এগুলা ভাবতেছিলাম। আর এই যে এই কাপড়গুলা, এগুলা মেয়ের জন্য। মেয়ে পছন্দ করেছে। এগুলা আবার ঠিকঠাক করে দিতে হবে। যাই হোক, এইভাবে হালকা পাতলা কিছু কেনাকাটা করে তারপর আমরা পরের দিন টেইলার্সের কাছে দিয়ে নিয়ে দিব। আর বানানোর পর হয়তো শেয়ার করাও হতে পারে, নাও করা হতে পারে। তাই বলছি জীবনের কিছু কিছু মুহূর্ত আমাকে ঐদিন হানিমুত আইডি থেকে বিথি আপু বলছিলেন যে বিড়ালটা মারা যাওয়ার পর আর এই যে এই কাপড়টা আমাকে আমার বান্ধবী পলি দিছিল, এটা বানানো হয় নাই, এটা বানাতে দেব। যে তোমার এই দুঃখময় বা এই কষ্টের সময় তোমার যেন এরকম কোনো একটা সুসংবাদ আসে যেটা দিয়ে তুমি আনন্দ উপভোগ করতে পারো। ঠিক ওইদিন সন্ধ্যার সময় আমার ছেলের রেজাল্টটা দিয়েছে। তোমার দোয়া কবুল করেছে বিথি আপু। তোমাদের যেকোনো বোনের দোয়া যেন আবারও কবুল করে আমার ছেলে যেন ঢাকা ভার্সিটিতে ভর্তি হতে পারে। সে পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। আর এই যে সন্ধ্যার সময় ওয়াসিফের আব্বু ওদের জন্য নাস্তা-টাস্তা সব বানিয়ে নিয়েছে, নুডলস বানিয়ে নিয়েছে। আমি ছেলে-মেয়েকে দিয়ে আসলাম। ছেলে-মেয়ে লেখাপড়া ব্যস্ত, কেউ খাবে না। তারপরে এই যে দেখেন ছেলে খাবে না, দিয়ে দিল। মানে সে পড়া নিয়ে এরকম ব্যস্ত, নাস্তা পানিও খাবে না। তারপরে জোর করে যার যার সামনে দিয়ে আসছি। মেয়ে তো খেয়েছে, ছেলে পরে খাইছে কিনা ঠিক মনে নেই। যাই হোক, আর অসিফ সোনা তো এই যে মিউ যেমন বিড়াল নিয়ে থাকতো মিউকে নিয়ে, এখন মিউ নাই। সে খুব একা একি ফিল করে। অনেক কষ্ট পায় মিউর জন্য। দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জীবনে সুখ বয়ে আসুক সেই কামনায় আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।